সূক্ষ্ম বুদ্ধি বিবেক কলা কৌশলে বিস্ময় অনুভূতি জাগলো কোন বলে।
সূক্ষ্ম বুদ্ধি বিবেক কলা কৌশলে বিস্ময় অনুভূতি জাগলো কোন বলে।
সমাজে বুদ্ধিজীবী শিল্পী আর কবি,
সমাজে বুদ্ধিজীবী শিল্পী আর কবি,
শিশু তরুণ যুবক ভিন্ন নয় সাধু।
এ যেন ভালো লাগা Tarunner Jadu, Tarunner Jadu।
এ যেন ভালো লাগা Tarunner Jadu, Tarunner Jadu। এ যেন ভালো লাগা Tarunner Jadu, Tarunner Jadu, Tarunner Jadu, Tarunner Jadu।
সবাইকে শুভেচ্ছা, সাদর আমন্ত্রণ বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত জাদু বিষয়ক ম্যাগাজিন অনুষ্ঠান তারুণ্যের জাদুতে আছি আমি আপনাদের বন্ধু শাহিন শাহ।
Tarunner Jadu, Tarunner Jadu।
শুরুতে একটি ম্যাজিক দেখাবো এবং শেষে এই ম্যাজিকটি আবার আপনাদের শিখিয়ে দেব। তো চলো ম্যাজিকটি দেখি। এটাকে একটু ভাঁজ করে নিলাম। এবার একটা অদৃশ্য সুতা আমি লাগিয়ে নিলাম এখানে। চলে আসলো। এবার সুতাটাকে এই দিকে টানি, এই দিকে টানলে এদিকে চলে আসবে, আবার এই দিকটাতে টানলে এই দিকে চলে যাবে। এ হচ্ছে ম্যাজিক। আর এই ম্যাজিক নিয়ে আমাদের আজকের আয়োজন। শুরুতে যাদেরকে ডেকে নিচ্ছি তারা ভীষণ রকম জনপ্রিয় জাদু দম্পতি হিসেবে তাদের পরিচিতি ব্যাপক। তারা হচ্ছেন অনিক এবং তৃষা।
নাম তার বিদেশ অধিকারী, যার ম্যাজিকে আমরা সবাই মুগ্ধ হই। চলুন দেখে আসি বিদেশ অধিকারীর জাদু।
জাদুশিল্পে নারীরাও ভীষণ রকম এগিয়ে আছে। তার আরেকটি উদাহরণ টাঙ্গাইল থেকে আমাদের এবারের বন্ধু AI Nipa.
কখনো কি দেখেছো মেঘের সাথে চাঁদের লুকোচুরি খেলা? প্রতি পূর্ণিমার মধ্যরাতে একবার আকাশের দিকে তাকাই, গৃহত্যাগী হওয়ার মতো জ্যোৎস্না কি উঠেছে? বালিকা ভুলানো জ্যোৎস্না নয়, কোনো নবদম্পতির জ্যোৎস্নাও নয়, কোনো কবির জ্যোৎস্না নয়, যে জ্যোৎস্না দেখে কবি বলবে কি আশ্চর্য, রূপোর থালার মতো চাঁদ। আমি সিদ্ধার্থের মতো গৃহত্যাগী হওয়ার জ্যোৎস্নার জন্য বসে আছি, যে জ্যোৎস্নায় খুলে যাবে সমস্ত জাদুর দরজা। প্রতি পূর্ণিমার মধ্যরাতে পূর্ণিমার চাঁদ স্থির হয়ে থাকবে মধ্য আকাশে। এক ফালি মেঘের সাথে চাঁদ লুকোচুরি খেলবে, চারদিক থেকে মেঘপুঞ্জ ডাকবে, আয় আয় আয়।
কিউব পেলে সবাই মেলানোর চেষ্টা করে, সে ছোট হোক আর বড় হোক, কিন্তু সবার পক্ষে মেলানো সম্ভব হয় না। কিন্তু আমাদের জাদুশিল্পী শাহানি রাজীব, তার কাছে যেন এটা কিছুই না।
দর্শক শুভেচ্ছা সকলকে। আপনারা এতক্ষণ তো অনেক মজার মজার ম্যাজিক দেখলেন। আমি এবার আপনাদেরকে যে ম্যাজিকটি দেখাবো এবং সেটি শিখিয়েও দেবো। আমি একটু কালার ব্লাইন্ড, এজন্য আপনারা বুঝে নেবেন যে এই সিল্কের কালারটা কি। এটা হচ্ছে একটা হোয়াইট কালারের সিল্ক, তাই না দর্শক? আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি সাদা কালারের সিল্ক রয়েছে। টেলিভিশনের দর্শকরা কি আপনারা দেখতে পাচ্ছেন? এটা কিন্তু একটা সাদা কালারের সিল্ক, তাই না? ও আচ্ছা, আপনারা মনে হয় দূর থেকে দেখতে পাচ্ছেন না। তাহলে এটা হচ্ছে একটা হলুদ কালারের সিল্ক। ও হয়নি, আমি তো কালার ব্লাইন্ড আগেই বলেছিলাম। এটা হচ্ছে, আপনারা কি বলছেন? হ্যাঁ, আরেকটু জোরে বলুন না, তাহলে আমি শুনতে পাবো। হ্যাঁ, স্ক্রিনের ভেতর থেকে শুনতে পাবো। লাল, রেড। ও আচ্ছা, রেড কালার সিল্ক। মানে আমি তিনটা কালারের বেশি দেখতে পাই না তো। ম্যাজিকটি হচ্ছে এই হলুদ কালারের সিল্কটি, ও হলুদ না লাল, আচ্ছা আমি এই লাল কালারের সিল্কটি আমি আমার হাতের ভেতর লুকিয়ে রাখছি। ও আচ্ছা, কি বললেন? ও হাত দেখায়নি না, এই ম্যাজিকটাতে কিন্তু এমন বলতে হবে যে হাতের ভেতর কি আছে জানতে চাইয়া লজ্জা দিবেন না। দর্শক আপনারা কিন্তু বুঝে ফেলেছেন। তো আমার কাছে যেই কি কালার, ও লাল কালার, হ্যাঁ লাল কালার সিল্কটি আমি আমার ডান হাতে লুকিয়ে রাখছি, তাই তো? ও কি বললেন? ও বাম হাতে, আচ্ছা ঠিক আছে। লাল কালারের সিল্কটি আমি আমার বাম হাতে লুকিয়ে রাখছি। এখনো দেখা যাচ্ছে কিন্তু, আপনারা বলেছেন কিন্তু লাল কালারের সিল্ক, পরে কিন্তু বললে হবে না যে এটা সাদা কালারের সিল্ক। এই সিল্কটি আমি আমার বাম হাতে লুকিয়ে রেখেছি। আপনারা সবাই জানেন ম্যাজিক দেখাতে গেলে একটা ম্যাজিক ওয়ান্ডের প্রয়োজন হয়। আমার কাছেও রয়েছে একটা ম্যাজিক ওয়ান্ড। এই ম্যাজিক ওয়ান্ড দিয়ে যদি আমি একটু ম্যাজিক করি, তাহলে দেখা যাবে যে এটা হয়ে গেছে হচ্ছে একটা রুবিক্স কিউব। আপনারা দেখতে পাচ্ছেন না? এখন কিন্তু দেখতে পাচ্ছেন একটা রুবিক্স কিউব সলভ করা কিন্তু খুবই কঠিন। সেই প্রসঙ্গে আমরা পরে যাব। আমি বলেছিলাম এই ম্যাজিকটা হচ্ছে আপনাদেরকে শিখিয়ে দেব। আপনারা যদি একটু ভালো করে দেখেন, এটা কিন্তু অরিজিনাল রুবিক্স কিউব নয়, এটা হচ্ছে একটা রুবিক্স কিউবের শেল। আমি আরেকবার ভালো করে দেখাই, এই যে দেখুন, এটা হচ্ছে একটা ফেক রুবিক্স কিউব। তো ম্যাজিকের পারফর্মটা কিভাবে করতে হবে আমি একটু প্রিপারেশন নিয়েটাও দেখিয়ে দিচ্ছি। ফেক রুবিক্স কিউব, একটা রুবিক্স কিউবে এরকম গর্ত থাকবে, সেটা থাকবে হচ্ছে আপনার বাম পাশের পকেটে থাকলো, এবং এই সিল্কটি থাকবে হচ্ছে আপনার বুক পকেটে। এবার ম্যাজিশিয়ানরা যেমন একটু ক্যাজুয়ালি থাকে, আপনি যেহেতু হাতে আড়াল করে কিছু রাখবেন তাহলে খুবই ক্যাজুয়ালিটি থাকতে হবে। এবং এই যে কৌশলে আমি কিন্তু এই যে শেলযুক্ত বা ছিদ্রযুক্ত যে কিউবটি, দেখুন এই যে ছিদ্র আছে না, আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরায়, এভাবে থাকলো। এবং কেউ যদি জানতে চায় হাতের ভেতর কি আছে, তাহলে আপনি এরকম মজা করে বলবেন যে দর্শক হাতের ভেতর কি আছে জানতে চাইয়া লজ্জা দিবেন না। তো এই রেড কালার হোয়াইট কালার আমি কিন্তু আসলেই দেখতে পাই, জাস্ট ওটা ছিল হচ্ছে মিসডিরেকশন। ম্যাজিকে এই মিসডিরেকশনটা খুবই কাজে দেয়। তো এই সিল্কটা এবার হচ্ছে এই যে ছিদ্র আছে এখানেই হচ্ছে আমরা দিয়ে দিলাম। ডান হাত বাম হাত এগুলো জাস্ট হচ্ছে মিসডিরেকশনের একটা পার্ট। এবার এই সিল্কটি যাচ্ছে, এবার আপনি একটু ম্যাজিক ওয়ান্ড দিতে পারেন, অন্য যে কোনো কিছু দিয়ে একটু তুড়ি দিতে পারেন, তাহলে দেখা যাবে যে এটা হয়ে যাবে হচ্ছে একটা রুবিক্স কিউব। এই সিম্পল ম্যাজিকটা আপনারা সবাই শিখে ফেললেন। এতক্ষণ তো টেলিভিশনের দর্শকরাও কিন্তু ম্যাজিকটা শিখে ফেলেছেন। এই যে দেখুন লাল কালারের সিল্কটা কিন্তু দেখা যাচ্ছে না এখনো। মজার বিষয় হচ্ছে টেলিভিশনে যখন আমি ম্যাজিক দেখাচ্ছি তখন এখানে কিন্তু কোনো ছিদ্র থাকবে না, এখানে কোনো সিল্কও থাকবে না, জাস্ট এটা যদি ফেলে দেই তাহলে এটা হয়ে যাবে একেবারে অরিজিনাল একটা রুবিক্স কিউব, যেটাতে কোনো ছিদ্র টিদ্র কিছুই নেই। আমি একটি বই লিখেছিলাম, এটা হচ্ছে how to solve a Rubik's cube, এবং এর প্রত্যেকটা পাতায় দেওয়া আছে যে সূত্রগুলো, সেই সূত্রগুলো দিয়ে যদি আপনারা সলভ করার চেষ্টা করেন তাহলে কিন্তু খুব সহজেই আপনারা রুবিক্স কিউব সলভ করতে পারবেন। এখন আমি বলেছিলাম আমার কাছে আছে কিন্তু হচ্ছে একটা ছোট রুবিক্স কিউব, দরকার হচ্ছে একটা বড় রুবিক্স কিউব। আমি যদি একটু ম্যাজিক করি তাহলে দেখা যাবে যে আমার কাছে চলে এসেছে হচ্ছে একটা বড় রুবিক্স কিউব। এই রুবিক্স কিউব দিয়েই হচ্ছে আমি এবারের ম্যাজিকটি দেখাবো। একটা রুবিক্স কিউব যদি এলোমেলো করা হয় তাহলে 230 কোয়ান্টিলিয়ম পজিশন হতে পারে। আমি যেভাবে এলোমেলো করেছি আপনি বাসায় হয়তো সেভাবে এলোমেলো করতে পারবেন না, বা আপনি যেভাবে এলোমেলো করেছেন আমিও সেভাবে এলোমেলো করতে পারবো না। আমার কাছে রয়েছে একটি পেপার ব্যাগ, হাতের মতন একই রকমভাবে আমি আপনাদেরকে বলে দিলাম, এখানে লেখাও আছে ব্যাগের ভেতর কি আছে জানতে চাইয়া লজ্জা দিবেন না। আমি এই কিউবটি, হ্যাঁ ওই আরেকটা আছে ওটার পাশে রাখতে হবে, এই কিউবটি আমি হচ্ছে ব্যাগের ভেতর রেখে দিলাম এবং আমি টাইম কাউন্ট করলাম 1 2 3 4 এভাবে টাইম কাউন্ট করলাম। হ্যাঁ ওই পাশেরটা বের করতে হবে। আমি যদি একটু তুড়ি দেই তাহলে দেখা যাবে যে কিউবটা মিলে গেছে। খুবই সহজ একটা ম্যাজিক, আমি আপনাদেরকে এটাও শিখিয়ে দিচ্ছি। হ্যাঁ, দুইটা রুবিক্স কিউব রাখতে হবে, একটা হচ্ছে এলোমেলোটা, হ্যাঁ পাশে রাখতে হবে, আর এটা হচ্ছে মিলানোটা। তো এই মিলানো কিউবটা আমি যখন এভাবে রাখতেছি তখন হচ্ছে যে এলোমেলো কিউব যেটা আছে সেটার পাশে রেখে দিলাম, একটু ম্যাজিক করব, এবং পরে যেটা বের করবো সেটা হচ্ছে হ্যাঁ মেলানোটা রাখতে হবে, আর আমি বের করব হচ্ছে এলোমেলোটা। কেউ ব্যাগ দেখতে চাইলে এভাবে দেখাতে হবে, এই যে নেই কিছু। দর্শক আপনারা হ্যাঁ কি বললেন? হ্যাঁ আমি স্ক্রিন থেকেই শুনতে পাচ্ছি, ব্যাগের ভেতর দেখাতে হবে। না ব্যাগের ভেতর কিউব নেই, না না কিউব নেই। আমি এই এলোমেলো কিউবটি আরেকবার, হ্যাঁ ওই পাশেরটা রাখতে হবে, হ্যাঁ ওই পাশে এলোমেলো কিউবটি আমি হচ্ছে এই ব্যাগের ভেতর রেখে দিলাম এবং 1 2 3 4 একটা তুড়ি দিলাম, দেখা যাবে যে রুবিক্স কিউবটা মিলে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন রুবিক্স কিউবটা মিলে গেছে এবং এই ব্যাগের ভেতর কিন্তু আসলে কিছু না। আমি দেখাচ্ছি, এই যে দেখুন, ও ধরে আছি, আচ্ছা ঠিক আছে, আমি যদি এটাকে এভাবেও করি তাহলে দেখা যাবে যে এর ভিতর কিছু নেই। ও আচ্ছা, আপনারা বলতেছেন অন্য কোনো কিউব আছে। আমি যদি এটাকে এভাবে ছিঁড়েও দেখাই তাহলেও দেখা যাবে যে এর ভেতরে আসলেই কোনো কিউব নেই।
দর্শক মণ্ডলী, এবার চলে যাব গ্রামের জাদু দেখতে। এই গ্রাম চট্টগ্রাম। চট্টগ্রাম থেকে আমাদের এবারে বন্ধু আমিনুল ইসলাম রিপন। কেমন আছো?
ভালো।
কি ম্যাজিক করবে?
আজ আমি ম্যাজিক দেখাবো না, ম্যাজিক দেখাবে মিকি।
মিকি?
হ্যাঁ, মিকি হলো আমার বন্ধু।
কিসে?
এই হলো মিকি।
আচ্ছা মিকি,
মিকি ম্যাজিক দেখাবে।
আচ্ছা আমি একটু মিকির সাথে কথা বলি। মিকি, তুমি কেমন আছো?
ও সরি, আমি বলতে ভুলে গিয়েছিলাম, মিকি কথা বলতে পারে না, কিন্তু ভালো জাদু দেখাতে পারে।
আচ্ছা তাহলে জাদু দেখি
ও
কি বোঝাতে চাচ্ছে।
মিকি বলতে চাচ্ছে এই দুটি রুমাল থেকে একটা পছন্দ করার জন্য।
ও আচ্ছা, মিকি তাই বললো যে দুইটা রুমাল থেকে একটা পছন্দ।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, দুইটা রুমাল থেকে পছন্দ কর।
আমার সবসময় রেড কালারটা পছন্দ।
আচ্ছা ঠিক আছে, রেড কালারটা আপনি নিন। তাহলে হলুদটা আপনার পছন্দ না?
একদম না,
সে ম্যাজিক পাস করছে। ওকে দেখি আমরা।
ভ্যানিশ।
হুম হ্যাঁ, সে লালটা চাচ্ছে। আপনি হ্যাঁ হ্যাঁ লালটা দিন।
ও তুমি লালটা দিব?
হ্যাঁ,
দিব? ওকে।
বাহ, চমৎকার। তাহলে আজকে আমরা কার ম্যাজিক দেখলাম? মিকির ম্যাজিক।
অবশ্যই মিকির ম্যাজিক,
রিপনের ম্যাজিক নয়, আমরা মিকির ম্যাজিক দেখলাম। এবং মিকি আমাকে সেই লাল রুমাল দিয়ে একটি চমৎকার ফুল বানিয়ে দিল। দর্শক মণ্ডলী, এবার চলে যাব উত্তরবঙ্গে। উত্তরবঙ্গের গাইবান্ধা জেলার বেশ জনপ্রিয় জাদুশিল্পী, অর্থাৎ উত্তরবঙ্গের বেশ জনপ্রিয় জাদুশিল্পী স্বপন মির্জা।
সম্মানিত দর্শক শ্রোতা, আজ আমি যে ম্যাজিকগুলো করব, এই ম্যাজিকগুলোতে আমাকে সহযোগিতা করবে আমার বোন।
শুরুতে কথা দিয়েছিলাম এই ম্যাজিকটি আপনাদের শিখিয়ে দেব। খুব সহজ এবং ঘরে বসেই আপনি ম্যাজিকটি করতে পারেন, দেখাতে পারেন আপনার বন্ধুদের। আবার একটু দেখিয়ে নিচ্ছি। এই একটি কাগজ টেনে আনছি, আবার এদিকে টেনে নিয়ে যাচ্ছি। কি করে সম্ভব? খুব সহজ। একটি সাদা কাগজ A4 size থেকে আমি অর্ধেক করে নিয়েছি, তারপর সেটাকে ভাঁজ দিয়েছি। ভাঁজ দিয়ে কিছু অংশ ছিঁড়ে নিয়েছি সমান সমান। এখন যেটা হচ্ছে, আমি যখন কাগজটি ধরেছিলাম তখন কিন্তু এই কাটা অংশ দেখাইনি, এভাবে ধরেছিলাম, ভাঁজ দিলাম, তারপরে যখন টেনে আনছি সুতা বলে কিছু নেই, এটা শুধু এই বুড়ো আঙুল দিয়ে একটি কাগজ টেনে আনলে এটা এদিকে চলে যাবে, অর্থাৎ আমার দিকে। আবার এটাকে বুড়ো আঙুল দিয়ে ধাক্কা দিলে এটা সামনের দিকে চলে যাচ্ছে। সহজ, শিখে ফেললেন। আজ তবে এ পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি সব সময় বলি, দেশকে ভালোবাসুন।
কলা কৌশলে বিস্ময় অনুভূতি জাগলো কোন বলে। সমাজে বুদ্ধিজীবী শিল্পী আর কবি,
সমাজে বুদ্ধিজীবী শিল্পী আর কবি,
শিশু তরুণ যুবক ভিন্ন নয় সাধু।
এ যেন ভালো লাগা Tarunner Jadu, তারুণ্যের জাদু।